প্রান্তে আমরা নজর রাখছি। এখন বৃষ্টির ভ্রুকুটি উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতেই রয়েছে পূর্বাভাস, আর তাই সবাই চাইছে যে বৃষ্টি বিকেলে চলে আসবে না তো, রাতে বৃষ্টি হবে না তো, একটু আগে ভাগে দুপুরেই বরং ঠাকুরটা দেখে নি, প্যান্ডেল হপিং গুলো সেরে রাখি। চলুন এবার আপনাদের কোথায় নিয়ে যাব, এবার আলিপুরদুয়ারে একটু নিয়ে যাই। আলিপুরদুয়ারের বেলতলার ছবি দেখাচ্ছি আপনাদের। বেলতলার স্বামীজি ক্লাব, পরিবেশ রক্ষার বার্তা দিচ্ছে তারা, আর এভাবেই তাদের মণ্ডপ সজ্জা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এক কথায় অপূর্ব। রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার এক কথায় অসাধারণ এবং অবশ্যই বার্তা দেওয়া হচ্ছে সমাজকে। ৭,০০০ গাছে নাকি মণ্ডপ সাজানো হয়েছে এবং প্রতিমাও অনবদ্য।
একদমই সোনিয়া, দেখো একদম সম্পূর্ণ রকম অন্য রকম একটা বার্তা দিতে চাইছে এই আলিপুরদুয়ারের যে স্বামীজি ক্লাব বেলতলা। এই যে মণ্ডপ, এই যে আমার পেছনেই দেখতে পাচ্ছ, এখনো কিন্তু এই মণ্ডপে দর্শনার্থীদের ভিড়, সারা দিন থেকে রাত সব সময় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় হচ্ছে এখানে। এই ক্লাব এবার একটি বার্তা দিতে চাইছে, সেটা হচ্ছে প্রকৃতি যে রক্ষা, সেই প্রকৃতি রক্ষার বার্তাই কিন্তু তারা দিতে চাইছে। এবং ৭,০০০ চারা গাছ দিয়ে এই মণ্ডপ সাজানো হয়েছে। শুধু তাই নয়, ২০০৭ সনে আমাদের যে সকলের প্রিয় অসমের যে শিল্পী জুবিন গর্গ, তিনিও কিন্তু এই ক্লাবে এসেছিলেন এবং জুবিনের উদ্দেশ্যে কিন্তু সর্বক্ষণ এখানে জুবিনের গান বাজানো হচ্ছে, তার যে স্মৃতি সেই স্মৃতিচারণা করা হচ্ছে। এক কথায় অনবদ্য একটি দুর্গাপূজা কিন্তু উপহার দিয়েছে এই আলিপুরদুয়ারের স্বামীজি ক্লাব বেলতলা। এবং গোটা মণ্ডপ জুড়ে প্রকৃতির বার্তা, প্রকৃতি রক্ষার বার্তা, ছোট ছোট চারা গাছ। শুধু তাই নয়, এই ক্লাব কিন্তু এবার এই যে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্রত্যেক দিন নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করছে এবং তারা প্রকৃতি রক্ষার বার্তা দিচ্ছে। এবং ক্লাবের যা ভলান্টিয়ার রয়েছে তারাও কিন্তু একটি নির্দিষ্ট সময় সবসময় গ্রিন টি শার্ট পরে এই তারা ভলান্টারি করছে, এখানে ভিড় সামলাচ্ছেন। ফলে সবদিকে একটা পরিবেশ রক্ষার যে বার্তা, এই অনবদ্য বার্তায় কিন্তু দর্শকরাও খুবই খুশি।
একেবারেই পরিবেশ রক্ষার বার্তা দেওয়া হচ্ছে এবং সমাজের কাছে বার্তা পৌঁছচ্ছে স্বামীজি ক্লাব বেলতলার মাধ্যমে। বিভিন্ন প্রান্তে তো আমরা নজর রাখছি। ছোটবেলায় কি মনে হতো মনে আছে আপনাদের? নিশ্চয়ই সবারই মনে হতো এটা যে পঞ্চমী এসে গেল মানে একটা আলাদা এক্সাইটমেন্ট, 4 দিন শুধুই হই হুল্লোড় আনন্দ, কোথাও গিয়ে পড়াশোনা থেকে অনেকটা ছুটি। এখন খুদেরাও নিশ্চয়ই সেটাই ভাবে, আর সে কারণেই বাবা মার হাত ধরে প্যান্ডেল হপিং এ তারাও বেরিয়ে পড়ে। এটা তো একটা আলাদা আনন্দ, বছরে একবার মা আসেন। চলুন জেলায় জেলায় যখন নজর রাখছি একটু আসানসোলের দিকে যাই এবার। আসানসোলের রাধানগর অ্যাথলেটিক ক্লাব ৭২তম বছরে এবারে তাদের থিম সৃজন।
যে ছবি আপনাদের দেখাচ্ছি এক কথায় অপূর্ব। অবশ্যই দর্শনার্থীরা আসছেন, প্যান্ডেল হপিং চলছে, আরো বেলা বাড়লে ভিড়টা বাড়বে। দীপক রয়েছে আমার সঙ্গে। দীপক, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি মণ্ডপ জুড়ে প্রকৃতির সৃষ্টির বার্তা এই সৃজনের মাধ্যমে।
একেবারে একেবারে উদ্যোক্তারা দূষণমুক্ত পরিবেশ গড়ার উদ্দেশ্যেই এই মণ্ডপ তুলে ধরেছে এবং এই মণ্ডপে বিভিন্ন গাছের ছাল এবং পাতা ব্যবহার করা হয়েছে যাতে দূষণমুক্ত পরিবেশ পায় বা দূষণমুক্ত সেইখান থেকে এই মণ্ডপে এসে তারা দূষণমুক্তর এক বার্তা নিয়ে গিয়ে তারাও নিজেদের পরিবেশকে ঠিক এইভাবে তৈরি করে ফেলুক। আর এই মুহূর্তে রাধানগর অ্যাথলেটিক ক্লাবে আমি দাঁড়িয়ে রয়েছি এবং আমার মাথার ওপরে মেঘলা আকাশ, কিন্তু সেই মেঘকে বা মেঘলা আকাশকে উপেক্ষা করে কিন্তু দর্শনার্থীরা মণ্ডপে মুখী হয়েছে এবং মণ্ডপে ভিড় জমাতে শুরু করেছেন। আমি দেখাবো কি মণ্ডপের চারিদিকে কেমন দর্শনার্থীদের এক ভিড় রয়েছে এবং যে মেঘ বা বৃষ্টিকে উপেক্ষা করে পরেই কিন্তু মণ্ডপমুখী হয়েছে আসানসোলবাসী। পঞ্চমীর দুপুর, সেই দুপুরকে কোনোভাবে নষ্ট করতে চাইছে না শহরবাসী, কারণ যেইভাবে চতুর্থীর দিন বৃষ্টি নেমেছিল তাতে কোনো মুহূর্ত বা কোনো সময় কিন্তু নষ্ট না করে একেবারে মণ্ডপমুখী হয়েছে। এবং যে দেখাবো মণ্ডপের কাজ, সেই গাছের বিভিন্ন গাছের ছাল দিয়ে এবং গাছের কাঠ পাতা ঠিক একইভাবে ব্যবহার করে পরে এই মণ্ডপ তৈরি করা হয়েছে। দূষণমুক্ত পরিবেশ গড়ার উদ্দেশ্যেই এই মণ্ডপ তুলে ধরেছে দর্শনার্থীদের কাছে উদ্যোক্তারা। সোনিয়া।
বেশ, একেবারেই অবশ্যই আমাদের নজর থাকবে শহর থেকে জেলা, বিভিন্ন প্রান্তে নজর রাখছি আমরা, আর আমরা সঙ্গে আছি আপনাদের। দুর্গা দর্শন হবে একেবারে ঘরে বসেই, যারা বেরোচ্ছেন না তাদের জন্য রয়েছে news 18 bangla. চলুন এবার কোন পুজো দেখাবো। জেলায় যখন রয়েছি তখন প্যান্ডেল হপিং থেকে আড্ডায় বাঙালি যখন মেতে, যারা বাড়িতে রয়েছেন তারা জেলা থেকে শহর, সাবেক থেকে থিম একটু দেখুন এই জমজমাট পুজো। নদিয়ার পুজোগুলো দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। নদিয়ার হরিণঘাটার কয়েকটি দারুণ পুজো দেখাই আপনাদের।